আবারও গাংনীতে খুন হয়েছে যুবদলের নেতা বন্ধু আমার, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যারা খুন করেছে বন্ধু আমার। একটা কমিটি গঠন করা হয়েছে, কি জানেন? আপনারা কি জানেন জেলা কমিটির কমিটি গঠন থাকবে? যদি না থাকে চুয়াত্তরে আপনারা সবাই সমর্থন দেবেন বন্ধু আমার। হাত সবাই তুলেন। যারা চান জামসাদ সাহেব এবং বাবলু চেয়ারম্যান নেতা হবে গাংনীতে, যাদের সাথে লোক আছে, আমরা কিন্তু এটা করতাম না বন্ধুরা আমার। আজকে আপনারা কি আওয়ামী লীগ করেন? আজ থেকে যদি সজাগ না দেব, সবাইকে শক্ত হতে হবে, সবাইকে শক্ত হতে হবে। তারেক রহমানের নির্দেশ, প্রত্যেকটা ওয়ার্ডে নির্বাচনের মাধ্যমে কমিটি করতে হবে, প্রত্যেকটা ইউনিয়নে নির্বাচনের মাধ্যমে কমিটি করতে হবে। এটা কি রাজি আছেন আপনারা? আপনারা রাজি আছেন? নির্বাচনের মাধ্যমে কমিটি করে যদি আপনি নেতা বানান, সেই নেতার দায়বদ্ধ থাকবে আপনার প্রতি, সেই নেতার দায়বদ্ধ থাকবে দলের প্রতি। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা 31 দফা কর্মসূচি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই 31 দফা আপনারা মামলা হামলায় জর্জরিত হয়েছেন, যাতে ভোটের অধিকার ফিরে আসে, যাতে ভাতের অধিকার ফিরে আসে, যাতে শিক্ষা শেষে চাকরির ব্যবস্থা ফিরে আসে, এই জন্য তারেক রহমান 31 দফা কর্মসূচি দিয়েছে, সংস্কার কর্মসূচি। এই 31 দফা সংস্কার কর্মসূচিকে বাস্তবায়ন করতে হলে আগামী দিনে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে গত শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে কোনো অফিসে ঘুষ দুর্নীতি থাকবে না, ঠিক আছে নাকি? প্রত্যেক চেতনা বন্ধু আমার, সেই ক্ষেত্রে জুলাই বিপ্লবের চেতনাকে গাংনী থানার যে সমস্ত অফিসার বৃন্দ, যে সমস্ত কর্মচারী বৃন্দ ধারণ করতে পারবেন না, তাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা গাংনী ছেড়ে অন্যত্র বদলি হয়ে যান। জুলাই বিপ্লব পরিপন্থী কোনো কাজ যদি করেন, ঘুষ দুর্নীতি এবং স্বজনপ্রীতি এবং মানুষকে অত্যাচার নির্যাতন করেন, তাহলে দাঁত ভাঙা জবাব বন্ধু আমরা দেবো বন্ধুরা আমার। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদেরকে মিছিল করতে দেননি, আমাদেরকে মিটিং করতে দেননি, আমাদেরকে যারা মামলা হামলা করেছে তাদের বিচার ইনশাল্লাহ আমরা গাংনীর মাটিতে করবো বন্ধুরা আমার। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা যেহেতু মিছিল করব, আমি আর বেশি কথা বলবো না। আপনাদের সামনে আমাদের প্রধান অতিথি জনতা হোসেন বক্তব্য রাখবেন।
তাই পরিষ্কার আছে, দেখছি।
এই হত্যার তড়িৎ আসামিকে গ্রেফতার করার জন্য পুলিশ, র্যাব সহ গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিতে চাই, নির্দেশ, অনুরোধ নয়। যত দ্রুত সম্ভব, তার মানে 3 মাস ধরে করবেন, মানব না। এদেরকে গ্রেপ্তার করে আইনের আশ্রয় সোপর্দ করুন, অন্যথায় আমার সাধারণ সম্পাদক বলেছে, খুব গোপনে লুকোচুরি করে আওয়ামী লীগের 17 বছরের ঘটনাকে জায়েজ করার জন্যে যে কাজগুলা করছেন, এইগুলা করার শুনেন, প্রয়োজন যদি মনে না করেন, প্রয়োজন যদি মনে না করেন, গাংনী ছেড়ে সউদ্যোগে ট্রান্সফার হয়ে চলে যান। আমরা যদি হাত দিই, আমরা যদি হাত দিই, এমনি ভাবে লোক নিয়ে যে আপনার দপ্তরে হানা দিয়ে আপনাকে নামিয়ে দেওয়া হবে। এটাই গাংনীর মানুষের চূড়ান্ত সিদ্ধান্ত। প্রিয় বন্ধুরা আমার, কি রাজি আছেন তো? আছেন? না থাকলে তো হবে না। সমস্ত অন্যায়ের উৎপাদন করে আমরা ছাড়বো ইনশাল্লাহ। আর বলতে চাইনি প্রিয় বন্ধুরা।